ওই যে ওইটা, হ্যাঁ খুব সুন্দর লাগবে।
ये पच्चीस सौ वाला है, पच्चीस सौ। पूरा पूरा भराएगा इसका नीचे।
ঝুমকো এ এখানে একটা ফটো তুলি, হেভি লাগছে।
তোরাই তোরাই পড়িস।
কিন্তু এখন তো আর অত আগের মতো পরি না।
मच्छी मिलेगा नहीं, कल से मच्छी देखो महंगा होएगा कल से।
पहले भी लिया ना,
वो लेके जाओ पचास का।
पहले भी ले लिया। নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। হুম, আজ আমার ব্লগটি হচ্ছে ওই যে মঙ্গলের হাট। আমি বাড়ি যাওয়ার আগে গতবার আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বাড়ি যাওয়ার আগে দিদি আর আমি মার্কেটিংয়ে এসেছিলাম। অবশ্য এখানে আমি যেখানেই যাই দিদির সাথেই যাই, আপনারা তো সেটা জানেনই, যেহেতু দিদি আমার খুব কাছেই থাকে, সামনাসামনি আমরা থাকি। তো যাই হোক, এই যে সেই মঙ্গলের হাট এসেছিলাম, ওই যে বলেছিলাম এখানে সমস্ত রকম জিনিস পাওয়া যায়, কিন্তু এইবারে বর্ষার কারণে, যেহেতু এখন এখানে খুবই বর্ষা, আর মুম্বাইতেও আপনারা জানেনই কীরম বৃষ্টি হয়, সেই জন্য এখন হাটটা একটু কম। তাও দেখুন ভিড় কিন্তু খুব একটা কম নয়, যেহেতু সামনে আবার গণেশ পুজো, আর আজকে আছে মহারাষ্ট্রের দইহান্ডি। মানে আমাদের ওখানে যেমন জন্মাষ্টমী পালন হয়, এখানেও কিন্তু সেম জন্মাষ্টমী পালন হয়। এনাদের নিয়ম হয়তো একটু আলাদা পালন করার। আর পরের দিন হয় জন্মাষ্টমীর পরের দিন হয় দইহান্ডি। আজ কিন্তু সেই দইহান্ডি, মানে আমরা যেটাকে বলি ওই যে মাখন চোর, আমাদের কৃষ্ণ ভগবান যে মাখন চোর। কোনটা হালকা কোনটা ডিপ?
এইটা যেটা করছে এটা ডিপ, কিন্তু ডিপটা বেশি মিষ্টি লাগছে।
দুটোই প্রায় একই। হ্যাঁ,
ডিপটা একটু হালকাটা হচ্ছে মিষ্টি লাগছে। कैसा है? এই দেখ, এটা হালকাটা, এটা ডিপ। ডিপটা বেশি গ্লোয়িং।
হুম, না গ্লো। তো আজ ইচ্ছে আছে দিদি আর আমি ফেরার পথে একটু দইহান্ডিও দেখে যাব। এইখানে জানেন তো প্রত্যেকটা ক্লাবে ক্লাবে সব জায়গায় দইহান্ডিটা কিন্তু খুব ভালোভাবে পালন করা হয়।
অনেকই জায়গাতেই হয়, খুব কাছাকাছি একটু ছাড়া ছাড়া দূরত্বেই কিন্তু এই Doihandi উৎসবটা পালন করা হয়। তো যাওয়ার পথে দেখি ইচ্ছা আছে একটু দেখে যাব। তার আগে চলুন হাটটা একটু ঘুরে নিই। এই যে দেখতে পাচ্ছেন কেমন ঝড়ের মতো হাওয়া হচ্ছে, ওই শাড়িগুলো কেমনভাবে উঠছে। এই যে দেখুন অবস্থা, এইখানে কাদা জল, মানুষ ভালোভাবে চলাফেরা করতে পারছে না, কিন্তু তাও কেনাকাটা করতে কিন্তু ভুলছে না। ওই যে সামনে গণেশ পুজো আছে যে, ওই যে ওইটা, হ্যাঁ খুব সুন্দর লাগবে।
ये पच्चीस सौ वाला है, पच्चीस सौ पूरा पूरा भराएगा इसका। देखिए ये चार पैटर्न बोला ना।
এই যে শাড়িটা দেখলেন কি সুন্দর দেখতে জানেন, সামনে থেকে খুব পছন্দ হয়েছিল। ফোনে হয়তো খুব একটা কালারটা ভালো আসছে না বা বোঝা যাচ্ছে না, সামনে থেকে সত্যিই খুব পছন্দ হয়েছিল শাড়িটা। আমাদেরই পরিচিত একজন শাড়িটা নিচ্ছিল, তো আমরা ওকে একটু পছন্দ করে দিচ্ছিলাম। তারপরে এখানে ওই যে বললাম সব কিছু পাওয়া যায় যা যাবতীয়, বিশেষ করে মেয়েদের তো এটা একটা মানে কি বলবো খুবই পছন্দের জায়গা হয়ে উঠবে। মেয়েদের সমস্ত সাজের জিনিস পাওয়া যায়, ছোট থেকে বড়। এই যে যেমন দেখুন বাচ্চাদের একটা ক্লিপের দোকান, ক্লিপ, মাথার গার্ডার, হেয়ার ব্যান্ড সব কিছু আছে, বড়দের বাচ্চাদের মিলিয়ে আছে। তারপরে ওই যে বড় বড় ইয়াররিংসগুলো দেখালাম, ওইগুলো জানেন একসময় আমি ভীষণ পরতাম আর খুব পছন্দের। আমার এরম অক্সিডাইসের ইয়াররিংস খুব ভালো লাগে। অক্সিডাইসের শুধু ইয়াররিংস বলবো না, আমার সমস্ত গয়না না ভীষণ ভালো লাগে। তারপরে এখানে এই যে হঠাৎ করে দেখতে পেলাম চুড়ির দোকান, বেশ কয়েকটা বসেছে, আবার বৃষ্টির জন্য কিন্তু খুব একটা বাজার ভরে বসেনি, বেশ কয়েকটা দোকান কিন্তু আজ বসেওনি। এই যে যেতে যেতে এই চুড়িটা খুব পছন্দ হলো আমার, হঠাৎ করে দিদিকে বললাম যদি নিস এটাই নে, দিদিরও বেশ পছন্দ হলো, কিন্তু ওর হাতের সাইজে পাওয়া গেল না। যাই হোক, আসলে আমরা এসেছিলাম যেই কারণে সেই কারণটাই আজকে অবশ্য হলো না জানেন। এসেছিলাম লেহেঙ্গার দোকান দেখতে, মানে লেহেঙ্গা দেখতে, আমার তিন ভাইজির জন্য লেহেঙ্গা নিতে। এইবারে আমার দাদার অর্ডার হয়েছে তিন মেয়েকে লেহেঙ্গা পরাবে, মানে মিষ্টুই মেনলি বায়নাটা করেছিল, কিন্তু দাদা বলল যে আমরা তো একদম পুজোর মুখে মুখে ঢুকবো, তো তারপরে গিয়ে কেনাকাটা করার সময় হবে না, তাই জন্য দাদা বলল ওখান থেকে তোরা কিনে একটু পাঠিয়ে দে। এবারে আমার দাদা তার তিন মেয়েকে পুজোতে লেহেঙ্গা গিফট করছে। তারপরে ওই যে লেহেঙ্গার দোকান বৃষ্টির কারণে বসেনি, যেহেতু ওইগুলো একটু সাজিয়ে রাখতে হয়, আর এত বৃষ্টি এখানে জানেন, হুট হুট এই আছে বৃষ্টি আবার এই বন্ধ, মানে বোঝাই যাবে না, আপনি মানে বুঝতেই পারবেন না যে বৃষ্টিটা এই এক্ষুনির মধ্যে এতটা জোরে হতে পারে। এই যে রাস্তাঘাটের অবস্থা দেখুন।
যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে একটু মাছ নেওয়া হলো, দুজনেই নিলাম, আমি দিদি দুজনেই। আবার একটু বাজারও করে নিলাম। ওইখানে খুব সুন্দর গ্রিন অ্যাপেলগুলো দেখলেন, গ্রিন অ্যাপেল একটু নেওয়া হলো। তারপরে এইখানে দেখুন এই যে ফল, এইখানে জানেন এই একটা খুব ভালো ব্যাপার, ফল এখানে না খুব ভালো আপনি তাজা পাবেন। সত্যি বলতে আমাদের মানে আমরা বিশেষ করে যেহেতু একটু গ্রামের দিকে থাকি, ওইখানে কিন্তু এত তাজা এত ভালো ফল পাওয়া যায় না খুব একটা সহজে। আর সবথেকে বড় কথা দামও কম হয় অনেক। যে মৌসুমি লেবুগুলো ছিল জানেন, মাত্র পঞ্চাশ টাকা কেজি।
मच्छी मिलेगा नहीं, कल से मच्छी देखो महंगा होएगा कल से।
पहले भी लिया ना,
वो लेके जाओ पचास का।
पहले भी ले लिया,
भोला ही लिया। जितना पैसा है ना वो इससे रख के गया है। अच्छा मच्छी है सब, देखो सब ऐसा नहीं, ये थोड़ा रहता है, नॉर्मल रहता है, खाने को अच्छा रहता है। पचास का पूरा देता है।
দেখলেনই তো আমরা বাঙালিরা মাছ দেখলে যেন সহজে আসতে পারি না। দুই বোনের মাছ কেনার আর শেষ হচ্ছে না। প্রথমে এক জায়গা থেকে মাছ দুজনেই নিয়েছি, আবার পরে এক জায়গায় এসে দিদি দেখতে পেয়েছে ওদের পছন্দের মাছ, ও আবার এখান থেকে বেশ কিছু মাছ কিনলো। তারপরে এই যে চলে এসেছি, যেখানে বললাম না দইহান্ডির উৎসব পালন হচ্ছে একটি জায়গায়, তো ওইখানে এসেছি। দেখুন এখানে এসেই দেখছি অলরেডি চালু হয়ে গেছে। এখানে আবার জানেন এই যে দইয়ের হাঁড়িটা ভাঙার জন্য কম্পিটিশান হয়, এইরকম করে সব টিম করে বিভিন্ন ক্লাব থেকে বা বিভিন্ন জায়গা থেকে ছেলেরা আসে, যে যার একটা একটা করে টিম বানায় আর এই হাঁড়ি ভাঙার কম্পিটিশানে নাম লেখায়। এই যে এখন যেমন একটা টিম উঠছে, আগেও কিন্তু অনেকগুলো টিমের কাজ মানে হয়ে গেছে। ওই যে দেখুন, ওই যে দূরে একটি গাড়িতে করে আবার একটি টিম এসে পৌঁছালো। ওরা কিন্তু এরকম ঘুরে ঘুরে প্রত্যেকটা জায়গাতে, পাড়াতে, ক্লাবে, যেখানে এরকম দইহান্ডির অনুষ্ঠান হয় সেখানে কিন্তু অংশগ্রহণ করে। এরকম ঘুরে ঘুরে একটা করে গাড়ি নিয়েছে দেখলাম। আমি তো এই বছর এখানে দইহান্ডিটা অবশ্য প্রথমবার দেখছি, দিদির কাছ থেকে কিছু গল্প শুনেছি, ওরা যেহেতু এখানে বহু বছর আছে তো ওদের কাছ থেকে শোনা। এখন এখানে দেখুন আবার একটা টিম তৈরি হচ্ছে ওঠার জন্য। প্রথমে ওরা একটু আনন্দ করছে নিজেদের মধ্যে। সত্যি কি ভালো ব্যাপার বলুন, হ্যাঁ, এরমভাবে উৎসবটাও যে পালন করা যায় সেটা আমাদের কিন্তু মাথায় আসে না। যাই হোক, যেখানে যেমনভাবে চলে, আমাদের ওইখানে জন্মাষ্টমী অন্যভাবে পুজো করে আনন্দ করে কাটানো হয়।
নারকেল নাড়ু, তালের বড়া, এইসব বিভিন্ন জিনিস খেয়ে। তো এখানে এরা এইভাবেই কাটায়। আর এই যে এখানে এরা উঠছে বারবার, হয়তো ভাবছেন দইয়ের হাঁড়ি কি বারবার বদলানো হয়? না, দইয়ের হাঁড়ি কিন্তু ভাঙা হয় না, দইয়ের হাঁড়িটা কিন্তু সবার শেষে ভাঙা হবে। সবাই দইয়ের হাঁড়িটা যতটা উচ্চতায় আছে ঠিক অতটাই উচ্চতায় উঠে কিছুক্ষণ স্টে করতে হয়, তাহলেই ওরা বিজয়ী ঘোষণা মানে করে যে ওরা পেরেছে। তো এইভাবে যতগুলো টিম আসে সবাইকেই কিন্তু ওনারা সুযোগ দেয়, আর সবাইকে কিন্তু প্রাইজও মানে দেয়। এটা একটা মানে সত্যিই খুব ভালো জিনিস। তারপরে এখানে স্টেজে চলছে কিছু ওই বিচিত্র অনুষ্ঠান মতো আর কি, আমাদের এখানে যেমন হয়ে থাকে এইখানেও দেখলাম সেম ওইরকমই হচ্ছে। যেহেতু ভীষণ ভিড় ছিল, দূর থেকেই দেখছিলাম, তার উপরে হচ্ছে বৃষ্টি। বৃষ্টিটা মাঝে মাঝে এতটাই জোরে আসছে যে কি বলবো, আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ক্যামেরায়। ছাতা ধরবো, হাতে বাজার আছে সেটা সামলাবো, না ফোন ধর মানে ক্যামেরা করব, ভিডিওটা বানাবো বলুন। এই যে দেখুন আবারও একটা টিম উঠে গেল। সত্যি বলতে প্রথমবার এরম একটা জিনিস দেখলাম তো আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। শুধু বৃষ্টিটা এত পরিমাণে হচ্ছিল যে কি বলবো, খুবই অসুবিধে হচ্ছিল, তার জন্য আমরা পুরোটা শেষ পর্যন্ত দেখিনি। এবার আমরাও বাড়ি চলে যাই, তাহলে চলুন আমরাও বাড়ি ফিরে যাই। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।